বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, ফজর নামাজের পরে ছোট্ট তিনটি আয়াত একবার পড়তে পারলে আল্লাহ রব্বুল আলামিন জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। সেই ছোট্ট তিনটা আয়াত যদি আমরা ফজর নামাজের পরে মাত্র একবার পড়তে পারি, তাহলে সত্তর হাজার ফেরেশতা আমাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে। সুবহানাল্লাহ। দুনিয়ার নেককার মানুষেরা আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সে দোয়া প্রায় সময় কবুল করে নেয়। তো ফেরেশতারা যাদের কোনো গুনাহ নেই, যারা নিষ্পাপ শিশুর মতো পুত পবিত্র, যারা আল্লাহ তাআলা যা বলে তাই করে, কমও করে না বেশিও করে না। আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যে আদেশ করে, যাকে যে আদেশ করেছে সে সে আদেশের মধ্যেই থাকে, ডানেও যায় না, বামেও যায় না, সামনেও যায় না, পেছনেও যায় না, ঠিক সেখানে সে কাজটি নিরঙ্কুশভাবে আদায় করা যায়, আঞ্জাম করা যায়। তো আমি যে আয়াতটি বলবো বা যে দোয়াটি বলবো, এই আয়াতে কারিমাটি যারা পড়বে তাদের গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলা আলাদা সত্তর হাজার ফেরেশতা নিয়োজিত করে দেন। তো সেই সত্তর হাজার ফেরেশতা যার জন্য দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহ অবশ্যই মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। ফেরেশতারা আল্লাহ পাকের স্পেশাল কোয়ালিটির সৃষ্টি, তারা নূরের তৈরি, তাদের মধ্যে মিথ্যা বা ধোঁকাবাজির কোনো সম্ভাবনা নেই। সুতরাং আপনি আমি যদি ফেরেশতাদের সে দোয়া পেতে চাই, আমরা আমাদের জীবনের সগীরা গুনাহ মাফ করাতে চাই, তাহলে আমাদেরকে ফজর নামাজের পর সে তিনটি আয়াত পড়তেই হবে। যে তিনটি আয়াত আমরা বলবো, এটি এসেছে জামে তিরমিজির মধ্যে। এই জামে তিরমিজির ভাষ্য অনুযায়ী সে দোয়াটি যদি আপনি আমি পড়ে চাই, সে নারী হোক কিংবা পুরুষ হোক, যেই পড়বে, মানুষ বলতে যারা আছে মুসলমানদের মধ্যে যারাই সেই দোয়াটি পড়বে তারাই সে কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারবে ইনশাআল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ফজর নামাজের পরে সে তিনটে আয়াত পড়বে, সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। এবং সন্ধ্যার পর অর্থাৎ মাগরিবের নামাজের পরে সে তিনটে আয়াত যারা পড়বে, সত্তর হাজার ফেরেশতা তার জন্য সকাল পর্যন্ত দোয়া করবে, মাগফিরাতে দোয়া করবে, আল্লাহ তাআলা যেন তাকে তার গুনাহ থেকে পুত পবিত্র করে দেয়, মুক্ত করে দেয়।
আল্লাহ তাআলা বান্দাকে মাফ করার বাহানা খোঁজেন, আল্লাহ তাআলা বান্দাকে মাফ করার ওসিলা খোঁজেন। যখনই কোনো ওসিলা পেয়ে যান, বাহানা পেয়ে যান, তখনই আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। দুনিয়ার মানুষ এক একটা মানুষ এক এক কাজ করতে ভালোবাসে। কেউ নামাজ পড়তে ভালোবাসে, কেউ রোজা রাখতে ভালোবাসে, কেউ কোরআন তেলাওয়াত করতে ভালোবাসে, কেউ মানুষের উপকার করতে ভালোবাসে, আবার কেউ আছে মানুষকে ঠকাতে ভালোবাসে, মানুষকে কষ্ট দিতে ভালোবাসে, মানুষকে খুন করতে ভালোবাসে। এক একটা মানুষের এক একটা ভালোবাসার বিষয় রয়েছে। আর আল্লাহ তাআলা ভালোবাসার বিষয় হলো মানুষকে ক্ষমা করে দেওয়া। আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করতে ভীষণ ভালোবাসেন, এত ভালোবাসেন যে এক হাদিসের ভিতরে এসেছে যে যদি কোনো বান্দা কাউকে মাফ করে দেয় তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। যেমন আপনি কোন একটা মানুষকে অযথা কষ্ট দিলেন, আপনি একটা মানুষের সম্পদ নষ্ট করলেন, তাহলে যার সম্পদ নষ্ট করেছেন, যার জায়গা জমিন আপনি নিয়ে গেলেন, তার মনে অবশ্যই আপনি কষ্ট দিয়েছেন। আর এই কষ্ট দেওয়ার কারণে আপনার যে গুনাহ হয়েছে, আল্লাহ তাআলা এই গুনাহ মাফ করে না যতক্ষণ না যাকে কষ্ট দিয়েছেন তাকে সে আপনাকে মাফ না করবে। তো সে আপনাকে মাফ না করলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন না, ক্ষমা করবেন না। যদি এই বান্দা আপনাকে ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। তো আল্লাহ তাআলা বিভিন্ন বাহানা খোঁজেন বান্দাদেরকে মাফ করার জন্য। যেমন কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে নামাজের উসিলে আল্লাহ তাআলা তার সারা দিনের রাতের চব্বিশ ঘন্টার সগীরা গুনাহ মাফ করে দেয়। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি শুক্রবার দিন জুমার নামাজ আদায় করে তাহলে তার এক সপ্তাহের সকল সগীরা গুনাহ মাফ করে দেয়। কেউ যদি এক রমজান এক রোজার পর আর এক রমজানে রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তারা সারা বছরের সকল সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহ তাআলা এরকম বাহানা খোঁজেন। তো আমরা যে তিনটে আয়াত নিয়ে আলোচনা করব, এই তিনটে আয়াত যখন আমরা পড়ব, এই তিনটে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অনেক সিফাতি নাম রয়েছে, সুন্দর সুন্দর নাম রয়েছে। তো আল্লাহ তাআলা যেহেতু বান্দাকে মাফ করতে ভালোবাসেন, তাই আমরা এই তিনটে আয়াতে কারিমা পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মহব্বত করে আমাদের সকল আমাদের ছোট গুনাহ মাফ করে দেবেন। সে তিনটা আয়াত পড়া পূর্ব আপনাদেরকে তিনবার পড়তে হবে। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা আপনাদেরকে তিনবার পড়তে হবে। আমি আবার বলছি, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা তিনবার পড়বেন। এটা তিনবার পড়ার পরে সূরা হাশরের সর্বশেষ তিনটি আয়াত পড়বেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই হলো তিনটি আয়াত। আমরা এই তিনটি আয়াত সকাল সন্ধ্যায় পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই পড়া কবুল করুন। এই পড়ার উসিলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল সগীরা গুনাহগুলো যেন তিনি মাফ করে দেন।